Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। তো আমরা upcoming West Bengal police, Kolkata police constable পরীক্ষা এবং ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি পরীক্ষাকে লক্ষ্য করে দুপুর বারোটা থেকে ইংরাজির প্র্যাকটিস সেট শুরু করেছি। গত একটা ক্লাস আমরা করেছি এবং সেখানে একটা টপিক ওয়াইজ আমরা ক্লাস করেছিলাম। সেই ক্লাসটা যারা দেখোনি তারা অবশ্যই আমাদের চ্যানেল এবং প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তো আজকে আমরা প্র্যাকটিস সেট করে নেব। প্রত্যেকটা প্র্যাকটিস সেটেই আমি কুড়িটা করে প্রশ্ন উত্তর রাখবো এবং তোমাদের কনস্টেবলে দশ নম্বর থাকবে এবং ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিতে পনেরো নম্বর, এবং আমরা প্রত্যেকদিন প্র্যাকটিস করব কুড়ি করে। তো আশা করছি আপকামিং এই দুটো পরীক্ষাতে আমরা পরীক্ষাকে টার্গেট করতে পারবো এবং কিছু হলেও গ্রামারের রুলস শিখতে পারবো, এবং যদি পরীক্ষায় এখান থেকে প্রশ্ন কমন আসে তো খুবই ভালো হয়। তো পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পাচ্ছ। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে আমাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাবে। এই সমস্ত ক্লাসের PDF, বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করবে CRP Academy লিখে, বা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে সেখান থেকেও যুক্ত হতে পারবে। ক্লাসটা শুরু করবো, তার আগে একটা ছোট্ট গুরুত্বপূর্ণ ঘোষণা। আপকামিং WBP এবং KP কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পঞ্চাশ দিনের ক্র্যাশ কোর্স লঞ্চ করা হয়েছে। পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের তোমরা প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরির মাধ্যমে ক্লাস পাবে। সাথে কেপি এবং WBP সাব ইন্সপেক্টর মেন পরীক্ষাকে লক্ষ্য করে মেন্সের ডেসক্রিপটিভ ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে, যেখানে ডেসক্রিপটিভ তোমরা ক্লাস পাবে পরীক্ষার এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, যার যেটি ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো পরীক্ষার সেরা প্রশ্নের জন্য এখনই যুক্ত হয়ে যাও। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব। দেখো, প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, choose the synonym of erroneous. Erroneous এই শব্দটার সমার্থক শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে। প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, তো প্র্যাকটিসটা হয়ে যাবে। তো এরোনিয়াস শব্দটার অ্যাকচুয়াল অর্থ কি? তো এরোনিয়াস কথাটির অর্থ হচ্ছে ত্রুটিপূর্ণ, ত্রুটি বা ভুল, তাই তো? তো এটার সমার্থক শব্দ বলা হয়েছে। দেখো অপশন এতে রয়েছে কারেক্ট, কারেক্ট মানে হচ্ছে সঠিক, ফল্ট মানে হচ্ছে ভুল বা ত্রুটি, অনেস্ট মানে হচ্ছে সৎ আর ক্লিয়ার মানে হচ্ছে পরিষ্কার। এই প্রশ্নটা একদম ইজি ছিল, তো বুঝতে পেরে গেছো। সঠিক উত্তর হবে অপশান বি ফল্টি, ফল্টি হবে সঠিক উত্তর। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, choose the antonym of obscure. Obscure শব্দটার বিপরীত শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে। তো অবস্কিওর কথাটির অর্থ অর্থ কি? অবস্কিওর কথাটির অর্থ হচ্ছে অস্পষ্ট। স্পেলিংটা আমি ভুল লিখছি, অস্পষ্ট, ঠিক আছে, বা অজানা, লুকানো, এইরকম টাইপের। চারটি অপশন। হিডেন, হিডেন মানে হচ্ছে কি লুকানো, ক্লিয়ার মানে পরিষ্কার, আননোন মানে হচ্ছে অজানা, আর আনসার্টেন মানে হচ্ছে অনিশ্চিত। তো অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ক্লিয়ার। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, select the correctly spelled word. সঠিক বানান নিচের কোনটি করে দেওয়া রয়েছে, তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। তো দেখো খুব গায়ে গায়ে অপশনগুলো রয়েছে। শব্দটা হচ্ছে পার্স আর পার্স পার্সিভারেন্স। তো পার্সিভারেন্স শব্দটার অ্যাকচুয়াল স্পেলিং নিচের কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি। দেখো P E R S E V E R A N C E, ঠিক আছে। বাকি যে অপশনগুলো রয়েছে সেখানে কিন্তু কিছু না কিছু ভুল রয়েছে। এখানে আই রয়েছে হবে না, ঠিক আছে, এখানে ই রয়েছে হবে না, এবং এখানে সি রয়েছে হবে না। এবং এটার অর্থার অর্থ কি? অধ্যাবসায়। ওকে, নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, choose the word similar in meaning to mitigate. Mitigate শব্দটার সাথে সমার্থক অর্থযুক্ত শব্দ নিচের কোনটি? চারটি অপশন রয়েছে। মিটিগেট শব্দটির অর্থ কি? এটার অর্থ হচ্ছে প্রশমন করা, প্রশমন করা বা হ্রাস করা, বলতে পারে কমানো, ঠিক আছে। তো চারটি অপশন রয়েছে। দেখো ইন্টেন্সিফাই, ইন্টেন্সিফাই কথাটির অর্থ হচ্ছে বাড়ানো। তারপর দেখো অ্যাগ্রাভেট, অ্যাগ্রাভেট কথাটির অর্থ হচ্ছে আরো খারাপ করা।
আচ্ছা, এলিভিয়েট, এলিভিয়েট কথাটির অর্থ হচ্ছে কি কমানো, আর অ্যানয় মানে হচ্ছে কি বিরক্ত করা। তো অবশ্যই প্রশমন করা বা হ্রাস করার সমার্থক শব্দ সিমিলার বলা হয়েছে, তো সঠিক উত্তর হবে অপশন সি, অ্যালিভিয়েট। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, find the antonym of candid. Candid কথাটির অর্থ তোমাদের খুঁজে বের করতে বলা, সরি বিপরীত শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে। ওকে, ক্যান্ডিড কথাটির অর্থ হচ্ছে কি খোলামেলা, ঠিক আছে, খোলামেলা বা স্পষ্টবাদী, কোনো কিছুর মধ্যে রাগ ঢাক তার মধ্যে নেই। তো চারটি অপশন রয়েছে, দেখো ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক মানে হচ্ছে খোলামেলা। তারপর দেখো সিক্রেটিভ, সিক্রেটিভ কথাটির অর্থ কি গোপন প্রবণ, অনেস্ট সৎ, আর ব্লান্ট মানে হচ্ছে ব্লান্ট মানে হচ্ছে কি বলবো রুক্ষভাবে বলা। তো অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, সিক্রেটিভ। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, সামনেই আসছে চলেছে পিএসসি ক্লার্কশিপ মেন পরীক্ষা। তো মেন পরীক্ষাকে লক্ষ্য করে মেন সাফল্য ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রতিবেদন, অনুবাদ, সারাংশ, রিপোর্ট, ট্রান্সলেশন এবং প্রেসির প্রত্যেকটা টপিক থেকেই তোমরা সম্পূর্ণ ডেসক্রিপটিভ ক্লাস পাবে থিওরির মাধ্যমে। এছাড়া W B S S C group C group D পরীক্ষাকে লক্ষ্য করে ফাউন্ডেশন ব্যাচ লঞ্চ করা হচ্ছে, পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী এখান থেকে ক্লাস পাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two number, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রশ্নের জন্য এখনই যুক্ত হয়ে যাও। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, identify the part of the sentence containing an error. নিচের কোন পার্টে ভুল দেওয়া রয়েছে বা ভুল রয়েছে সেটাকে খুঁজে বের করতে হবে। দেখো he don't know how to play football, একদম ইজি রয়েছে, he don't know how to play football. তো দেখো হি এটা কি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে হি এর সাথে কি হয়, মানে তাহলে কি হবে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু এখানে কি ডোন্ট বসে গেছে। তো অ্যাকচুয়ালি এটা হওয়া উচিত কি ছিল, he doesn't know, ঠিক আছে? তাহলে ডাজেন্ট হওয়া উচিত ছিল, কিন্তু এখানে বলা হয়েছে ডোন্ট, তো সঠিক উত্তর হবে অপশান বি don't হবে এখানে সঠিক উত্তর, অর্থাৎ ডোন্ট এই জায়গাটাই ভুল রয়েছে। সাত নম্বর প্রশ্ন, ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করতে বলে। দেখো, she has been waiting for you dash morning, মানে এটুকু বুঝতে পারছি যে সে সকাল থেকে তোমার জন্য অপেক্ষা করে রয়েছে। তো he sorry she has been waiting for you dash morning, মানে কোনো একটা নির্দিষ্ট সময় ধরে বা অনেকক্ষণ সময় ধরে কোনো কিছু কাজ চলছে বা এখনো সেটার রেস রয়েছে, তো সেই ক্ষেত্রে আমরা কি বলবো, এবং সেখানে যদি কোনো সময় মেনশন করে দেওয়া হয় তো অবশ্যই সঠিক উত্তর হবে option B since, since morning, সেই সকাল থেকে সে তোমার জন্য অপেক্ষা করে রয়েছে। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, choose the correct indirect speech, narration change করতে বলা দেখো, he said, সে বলল, I am tired now, sorry I am tired now, আমি এখন ক্লান্ত। একদম ইজি এটাও। দেখো বাইরে কি রয়েছে পাস্ট টেন্স, তার মানে আমাকে কি করতে হবে, ভিতরেরটাও পাস্ট টেন্সে করতে হবে। এবং এই আইটাকে সে বলল যে আমি টায়ার্ড এখন, তাহলে এই আইটা অ্যাকচুয়ালি সেই হি, তাহলে কিভাবে আমরা করবো দেখো, he said, ঠিক আছে, এবং এখানে এই ইনভার্টেড কমা তোলার জন্য কি নিয়ে আসা উচিত, নিয়ে আসা উচিত এখানে that, he said that, সে বলল যে, আইটাকে এখানে হি এবং এম রয়েছে ভিতরে প্রেজেন্ট টেন্স, কিন্তু বাইরে রয়েছে পাস্ট টেন্স, তো কি করতে হবে সেই অনুযায়ী আমাদের চেঞ্জ করতে হবে ওয়াজ, এবং কি করতে হবে টায়ার্ড, এবং নাও হয়ে যাবে কি ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রে নাও হয়ে যায় দেনে কনভার্ট, তাহলে উত্তর হয়ে যাবে দেন। তো দেখো এখানে যে চারটি অপশন রয়েছে সেখানে এই দ্যাট, এই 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 যে এই দ্যাট শব্দটা কিন্তু নেই, কিন্তু বাকি যতটুকু রয়েছে সেইটাকেই আমাদের উত্তর হিসাবে ধরতে হবে। তো সঠিক উত্তর হবে এখান থেকে option he said he was tired, actually এখানে দ্যাট হওয়া উচিত ছিল। ওকে, নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, ফিল ইন the blank, আরো একটি শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো if I dash a bird I would fly in the sky, মানে কি বলছে, যদি আমি পাখি হতাম আমি আকাশে উড়তাম। তো দেখো এটা একটা কাল্পনিক চিন্তা না, আমরা কি পাখি হতে পারবো, মানুষ কি কখনো পাখি হতে পারে? জাস্ট একটা কাল্পনিক চিন্তা করছে কোনো একজন যে আমি যদি পাখি হতাম তাহলে আমি আকাশে উঠতাম। তো যখনই কাল্পনিক কাল্পনিক কথা বা চিন্তা চলে আসবে, সেই ক্ষেত্রে কি হবে? ওয়্যার শব্দটা বসবে আই এর পরে, I were. তাহলে সঠিক উত্তর হবে option B, I were a bird, if I were a bird. এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা নিয়ম, যখনই কাল্পনিক কোনো চিন্তা বা কথা চলে আসবে সেই ক্ষেত্রে আয়ের পরে ওয়্যার বসবে। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, আইডেন্টিফাই the correct preposition, সঠিক প্রিপোজিশন খুঁজে বের করতে বলা হয়েছে। দেখো she is good dash dancing, she is good dash dancing, say dancing এ কি, সে খুব ভালো, সে নৃত্যে খুব ভালো। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে option A, she good at dancing, সে নাচেতে খুব ভালো। এগারো নম্বর প্রশ্ন, চুজ the correct form, সঠিক ফর্ম তোমাদের বসাতে হবে। দেখো he did not knew the answer, তো দেখো এখানে বুঝতে পারছি নিউ এর জায়গাটায় প্রবলেম হয়ে রয়েছে। তো দেখো কিভাবে করবে, একদম ইজি রয়েছে। দেখো he did not, তাহলে এখানে আগেই আমি পাস্ট টেন্স বলে দিলাম, তাহলে একবার যখন আমি পাস্ট টেন্স বলে দিয়েছি তাহলে ভার্ব কি হবে, ভার্ব আমি আর পাস্ট টেন্সে রাখবো না, ঠিক আছে। তাহলে এখানে কি হওয়া উচিত ছিল, এখানে প্রেজেন্ট টেন্স হওয়া উচিত ছিল টেন্সের নিয়ম অনুযায়ী। তো সঠিক উত্তর হবে অপশানে he did not know the answer. একবার আমি যেহেতু পাস্ট টেন্স বসিয়ে দিচ্ছি, ডু এর পাস্ট টেন্স did একবার বসিয়ে দিয়েছি, তাহলে সেন্টেন্সে আর একবার পাস্ট টেন্স বসানোর প্রয়োজন নেই। তাহলে he did not know the answer, যখন এটা এই ডিড দিয়ে থাকবে বা ডু দিয়ে থাকবে সেন্টেন্স, তার ক্ষেত্রে এই নিয়মটা। ওকে, একবার যদি ডিড বসে যায় তাহলে তারপরেটা কিন্তু প্রেজেন্ট ফর্ম বসাতে হবে ভার্বের। নেক্সট বারো নম্বর প্রশ্ন, ইমপ্রুভ the sentence, সেন্টেন্সকে কি করতে বলা হয়েছে, ইমপ্রুভ করতে বলা হয়েছে। দেখো কি বলছে, he is senior than me in service, সে এই ক্ষেত্রে বা এই সার্ভিসে আমার থেকে বড় বা সিনিয়র। তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ নিয়ম পরীক্ষায় এসে থাকে। কখনোই এই সিনিয়র, জুনিয়র, সুপিরিয়র এইগুলোর পরে সবসময় কি বসবে, সবসময় বসবে টু, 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 কখনোই এই দেন শব্দটা বসবে না। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে option he is senior to me in service. Next দেখো তেরো নম্বর প্রশ্ন, ইমপ্রুভ the sentence, সেন্টেন্সটাকে ইমপ্রুভ করতে বলা হয়েছে। দেখো সেন্টেন্সটা কি দেওয়া হয়েছে, no sooner I reached the station when the train left. একদম ইজি এটাও, যারা নিয়ম দেখেছো বা জানো তারা এটা করতে পারবে।
তো সবসময় মনে রাখবে যখনই নো সুনার শুরু হচ্ছে, নো সুনার দিয়ে সেন্টেন্স, নো সুনার, তখনই মনে রাখবে দেন বসবে, নো সুনারের সাথে দেন বসবে। তাহলে এখানে when use হয়েছে, তাহলে no sooner I reach the station, যেই না আমি স্টেশনে পৌঁছালাম, the train left, than, than মানে হচ্ছে তখন ট্রেনটা ছেড়ে গেল। তো সঠিক উত্তর হবে অপশন বি, দেন এখানে হবে সঠিক, দেন কিন্তু নয়, দেন কিন্তু নয়, এখানে বসবে কি দেন। ওকে, নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, চুজ the correct option, সঠিক অপশন খুঁজে বের করতে বলা হয়েছে। দেখো he was accused dash stealing money, he was accused dash stealing money, সে টাকা চুরির অপরাধে কি হয়েছে, অভিযুক্ত হয়েছে। তো চারটি অপশন ফর হবে, উইথ হবে, অফ হবে নাকি অ্যাবাউট হবে। তো অ্যাকিউজডের সাথে সঠিক উত্তর হবে option C, of, accused of stealing money, ঠিক আছে, অর্থাৎ কোনো কিছুর জন্য তাকে অভিযুক্ত করা হয়েছে। এখানে অনেকেই মানে ভাবতে পারো যে ফর হতে পারে, কিন্তু ফর নয়, এখানে অফটা অ্যাকিউজড অফ, এটা কিন্তু আরো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এবং এই দুটো মিলিয়ে কি তৈরি করছে, একটা গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব তৈরি করছে। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, সিলেক্ট the correct word, সঠিক শব্দটা এখানে খুঁজে বের করে এখানে বসাতে হবে। দেখো the old man is dash deaf to hear my voice, এটাও একটা গুরুত্বপূর্ণ নিয়ম, ভিভিআই করবে। নিয়ম শেখার চেষ্টা করো, নিয়ম যদি শিখতে পারো তাহলে পরীক্ষায় যাই প্রশ্ন আসুক না কেন তোমরা নিজেরাই সেটাকে করতে পারবে। তো গ্রামারের রুলসটা শেখাই ইম্পর্টেন্ট। তাই দেখো সেন্টেন্সটা পড়ে কি মনে হচ্ছে, the old man is dash deaf to hear my voice, অর্থাৎ বৃদ্ধ মানুষটা এতটাই কালা যে আমার কথা সে শুনতে পাচ্ছে না। তো এখানে দেখো টু বসানো হয়েছে, তাহলে টু here my voice অর্থাৎ সে আমার কথা শুনতে পাচ্ছে না, তো এটাকে পরিপূর্ণ করার জন্য এখানে বসাতে হবে টু। এটার রুল রয়েছে ডবল টু আর টু, ঠিক আছে। যেমন আমি বলে দিই he is two weak, ঠিক আছে, সে এতটাই দুর্বল টু রান যে সে ছুটতে পারবে না, ঠিক আছে, এইরকম ভাবে এগুলো করা হয়। এটাকেই যখন আমরা কনভার্ট করি, সো that দিয়ে কনভার্ট করি, এই টু আর এই টুটাকে উঠিয়ে দিই, এখানে টু এর জায়গায় কি বসিয়ে দিই, শো করে দিই, আর এটাকে দ্যাট করে দিই। দেখো he is so weak that, এখানে নিয়ে আসতে হবে কি he can not, এই can not কথাটা নিয়ে আসতে হবে, can not run, ঠিক আছে, সে দৌড়াতে পারবে না, ঠিক আছে। এগুলো কনভার্সনের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু এই টু টু এই নিয়মটা মনে রাখবে।
নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, চুজ the correct order, সঠিক অর্ডারে তোমাদের সাজাতে বলা হবে, বলা হয়েছে। দেখো চারটে অপশন রয়েছে, দেখো পি কিউ আর এস এবং উল্টো পাল্টো ভাবে রাখা হয়েছে, সেগুলোকে সাজিয়ে তোমাদের একটা অর্থপূর্ণ অ্যারেঞ্জমেন্ট করতে হবে। দেখো পিটা পড়া যাক প্রথমে, He failed to score good marks, অর্থাৎ সে একটা ভালো স্কোর করতে ব্যর্থ হয়েছে। কিউতে বলা হচ্ছে he was not regular in studies, সে নিয়মিত পড়াশোনা করতো না বা করে না। তারপর দেখো আর এ রয়েছে শুধু দেয়ারফোর, সেই জন্য, দেয়ারফোর মানে হচ্ছে সেই জন্য। আর অপশন এস এ রয়েছে দেখো হি নেগলেক্টেড his lesson, সে তার যে অধ্যায়গুলো বা লেসনগুলো সেগুলোকে ছেড়ে গেছে। ঠিক আছে, তাহলে কিভাবে আমরা সাজাবো? তো দেখো ভালোভাবে দেখো তো, he was not regular in studies, say regular বা নিয়মিত পড়াশোনা করতো না, তাহলে কিউটাকে আমরা আগে রাখলাম। তারপর কি করবো, সি সরি তারপর এসটাকে আমরা দু নম্বর রাখবো, হি নেগলেক্টেড his lesson, সে তার যে অধ্যায়গুলো সেগুলোকে একদম নেগলেক্ট করে গেছে। দেয়ার ফোর সেই জন্য, তাহলে আর হয়ে যাবে তিন নম্বর এবং পিটা হবে শেষে চার, he fail to score good marks. ঠিক আছে, তাহলে সে ভালো স্কোর করতে পারেনি, তাহলে এটাই সঠিক। তাহলে কিউ এস আর পি সঠিক উত্তর হয়ে যাবে option C, Q S R P. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, find out the correct sentence, সঠিক সেন্টেন্স কোনটা তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। দেখো চারটি সেন্টেন্স বলা হয়েছে, neither of boys have done their work, option বিতে রয়েছে neither of boys has done his work, তারপর অপশান সিতে রয়েছে neither the boys have done his work, R option ডিতে রয়েছে neither of boys has done their work. তো কোনটা সঠিক? কোথাও হ্যাভ, কোথাও দেয়ার, কোথাও হ্যাজ, কোথাও হিজ, কোথায় হ্যাভ, কোথাও হিজ, কোথাও হ্যাজ, কোথায় দেয়ার। তো কোনটা সঠিক, নিয়ম কোনটা সঠিক খুঁজে বের করতে বলা হয়েছে। ওকে, তো যখনই মনে রাখবে নাইদার দিয়ে শুরু হচ্ছে, ঠিক আছে, নাইদার এটা হচ্ছে সিঙ্গুলার, সিঙ্গুলার ফর্ম। তাহলে সিঙ্গুলার ফর্ম হলে পরেরটা কি হবে? সিঙ্গুলার ভার্ব হবে, ঠিক আছে, এবং বাদ বাকিগুলো সব সিঙ্গুলার হিসাবেই ধরবো আমরা। তাহলে কি হবে? নাইদার, দেখো অপশন বি হবে সঠিক উত্তর, নাইদার অফ বয়েজ, যতই এখানে এস থাকুক না কেন এই নাইদারটার উপর আমরা জোর দিচ্ছি, অর্থাৎ কেউ কোনো মানে ছেলেই, কোনো ছেলেই মানে সমস্ত ছেলেকে আমরা সিঙ্গেল হিসাবে ধরছি, তাহলে কোনো ছেলেই হ্যাজ হবে, এখানে সিঙ্গুলার ভার্ব বসবে, ডান হিজ, অর্থাৎ এখানে বয়সটাকে আমরা ধরছি না, বয়সের সমষ্টিটাকে ধরছি, অর্থাৎ কোনো ছেলেই মানে প্রত্যেকটা ছেলেকে একত্রিত মিলিয়ে মিলিয়ে আমরা বলছি কোনো ছেলে, অর্থাৎ কেউ করেনি, তাহলে his work. তাহলে সঠিক উত্তর হবে এখান থেকে অপশন বি।
ঠিক আছে, শুনতে এটা কিন্তু মনে হবে যেন অনেক, যেহেতু এস রয়েছে বয়েসের সাথে, অনেকেই ভুল করে এটা হ্যাভ করে ফেলবে বা দেয়ার করে ফেলবে, কিন্তু অ্যাকচুয়াল এটা সমস্তটাই সিঙ্গুলার ফর্মে যাবে, সিঙ্গুলার ভার্বে যাবে। ওকে, নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, meaning of to keep one's finger crossed. আমরা অনেক সময় ফিঙ্গার ক্রস করে থাকি, আঙুলে আঙুলে প্যাঁচ মেরে কিছু একটা উইশ করে থাকি বিভিন্ন খেলার ক্ষেত্রে, বিশেষ করে ভারত যখন ক্রিকেট খেলে তখন আমরা এই জিনিসটা দেখে থাকি, ঠিক আছে, বা কোনো কিছু ভালো আশা করার সময় আমরা এগুলো করে থাকি। তাহলে to finger to keep one's finger এই কথাটির অ্যাকচুয়াল অর্থ কি? এটা অ্যাকচুয়ালি ইডিয়াম দেওয়া হয়েছে, সেই ইডিয়ামটার অর্থ বোঝাতে মানে তোমাদের মেন অর্থটা প্রকাশ করতে হবে। তো এটার অর্থ হচ্ছে ভালো ফলের আশা করা, ফিঙ্গার ক্রসড। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন, তোমরা বুঝতে পারছো option B, to hope for a positive outcome. ঠিক আছে, একটা পজিটিভ আউটকামের জন্য আমরা আশা করছি। উনিশ নম্বর প্রশ্ন, meaning of the be sorry the ball is in your court. এটাও একটা ইডিয়াম, তার অর্থটা অন্তর্নিহিত অর্থ খুঁজে বের করতে হবে। The ball is in your court, তোমরা নিশ্চয়ই টেনিস খেলা দেখেছো। টেনিস খেলায় কি হয়, মাঝখানে নেট থাকে, একবার বলটা এই দিকে যায় আর একবার বলটা এই দিকে আসে। তাহলে বল যখন যার কোর্টে পড়ছে তখন কি করবে সে, সেই বলটাকে তার তার নিজের মতো করে খেলবে। তাহলে ball is in your court মানে হচ্ছে কি, তোমার কোর্টে বল আছে, এবার তোমার পালা, তুমি কিভাবে খেলবে সেটা তোমার ওপর ডিপেন্ড করছে। তার মানে the ball is in your court মানে হচ্ছে ব্যাপারটা এবার তোমার হাতে রয়েছে বা তোমার এবার পালা। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে এখন দেখো চারটি option, you are responsible now, the work is pending, the game is over, নাকি you have lost control. সঠিক উত্তর হবে option A, you are responsible now. যেই তোমার কোর্টে বল, মানে তোমার যখন পালা আসবে এখন থেকে তুমি এবার দায়িত্বশীল, আর এবার এবারের দায়িত্বটা এবার তোমার, তুমি এবার কি করবে দেখে নাও। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, দেখো কি বলছে, express the following sentence in one word. একটা সেন্টেন্স দেওয়া হয়েছে, সেই সেন্টেন্সটাকে এক কথায় প্রকাশ করতে বলা হয়েছে। দেখো, one who believes in fate, যে ভাগ্যের ওপর বিশ্বাস করে। সঠিক উত্তর কি হবে? Ones who believes in fate, ভাগ্য বিশ্বাসী যাকে বলা হয় তাকে। ওকে, তো সঠিক উত্তর এখান থেকে কি হয়ে যাবে? Option C, fatalist. ফেটালিস্ট কথাটির অর্থ হচ্ছে কি, ভাগ্য বিশ্বাসী। বাকি অপশনগুলো বলে দিই। অপটিমিস্ট মানে হচ্ছে আশাবাদী, ওকে, আর পেসিমিস্ট মানে হচ্ছে হতাশাবাদী, যে সমস্ত কিছুতে নেগেটিভ জিনিস দেখতে পাই, হতাশাবাদী। আর অ্যাথিস্ট মানে হচ্ছে যে ঈশ্বরে বিশ্বাস করে না।
ঠিক আছে, তো আশা করছি বুঝতে পেরেছো। তো সঠিক উত্তর তোমরা আশা করছি নিজেরাই প্র্যাকটিস করার চেষ্টা করেছো। ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট এবং লাইক করবে, এবং কুড়ির মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। দুপুর বারোটা থেকে এই ক্লাসগুলো আমি নিয়ে আসার চেষ্টা করবো প্রত্যেক দিন। তো আপকামিং WBP, KP এবং তোমাদের যে WBSSC Group-C পরীক্ষা রয়েছে তার জন্য এখান থেকে খুব ভালোভাবে প্র্যাকটিস হয়ে যাবে। ক্লাসটা শেষ করবো তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা, পঞ্চাশ দিনের ক্র্যাশ কোর্স কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে এবং আপকামিং সাব ইন্সপেক্টর মেন পরীক্ষাকে লক্ষ্য করে সম্পূর্ণ ডেসক্রিপটিভ ব্যাচ, এর সাথে পিএসসি ক্লার্কশিপ মেন পরীক্ষাকে লক্ষ্য করে মেন সাফল্য ব্যাচ এবং W B S S C group C group D পরীক্ষাকে লক্ষ্য করে ফাউন্ডেশন ব্যাচ। যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও nine six four seven double five three six one two নাম্বারে যোগাযোগ করে। প্রত্যেকটা ব্যাচ কোর্সই পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরির মাধ্যমে কনসেপ্ট ক্লিয়ারভাবে ক্লাসগুলো করানো হবে। তো বিস্তারিত ডেসক্রিপশন বক্সে রয়েছে, ফলো করো এবং সঠিক গাইডেন্স স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে প্রস্তুতি নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও। এবং CRP Academy তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.